ভিডিওতে ফটোতে কী ধরনের হ্যাশট্যাগ ইউজ করবে, কিভাবে ভিডিও ফটো পোস্ট করলে অনেক বেশি ভিউজ আসবে, লাইক কমেন্টস বেশি আসবে, সেই নিয়েই আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, আমি মামাই ত্রিপুরা থেকে চলে আসলাম তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। যারা তোমরা রেগুলার আমার ভিডিও ব্লগ ভিডিও দেখে থাকো তারা অবশ্যই জানো, সকালে ঘুম থেকে উঠে বাইরে না আসলে কিন্তু আমার মনটা একদমই ভালো লাগে না। এখন বাজে সকাল সাড়ে সাতটা আর আমি ঘুম থেকে উঠে বাইরে এসে দেখো গাছের লঙ্কাগুলো পেকে গেছে, সেইগুলাই আমি তুলে নিচ্ছি ব্রাশ করতে করতে। আর বাইরের পরিবেশটা না কি বলবো, জাস্ট দারুণ লাগছে। সকালবেলা গাছে গাছে ফুল ফুটে আছে, অনেক ফুল এখন আমার বাড়িতে হয়ে থাকে। এই শীতকালে একটু কমে গিয়েছিল, এখন কিন্তু অনেক অনেক ফুল ফোটা আবার শুরু হয়ে গেছে। তো বলছিলাম কি বন্ধুরা, তোমরা যখন ফটো পোস্ট করবে অবশ্যই কিন্তু তোমাদের ফিলিংস লোকেশনটা অবশ্যই দেবে, তাহলে দেখবে আগের তুলনায় অনেক বেশি ভিউজ আসছে, লাইক কমেন্টস বেশি আসছে। বলবো না যে তোমার ফটোতে যদি পঞ্চাশটা লাইক কমেন্টস আসে, এখন এই ফিলিংস লোকেশন তারপর হ্যাশট্যাগ ইউজ করার ফলে পাঁচশো হয়ে যাবে, এরকমটা হয়ে যাবে আমি বলছি না, কিন্তু আগের তুলনায় অনেকটাই বেড়ে যাবে। আর হ্যাশট্যাগুলো কখনো ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ কখনো ফটোতে ইউজ করবে না বন্ধুরা, তাতে কিন্তু যে কোনো সময় ইস্যুও আসতে পারে আর সেরকম কিন্তু ভিউজ আসবে না। সব সময় ফটো রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করবে, যেমন hashtag photography, hashtag viral post, hashtag photo, এরকম যদি গুড মর্নিং পোস্ট হয়ে থাকে হ্যাশট্যাগ গুড মর্নিং, এরকম ফটো রিলেটেড কিন্তু হ্যাশট্যাগ ইউজ করবে। আর যখন ভিডিও পোস্ট করবে তখন কিন্তু ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ অবশ্যই ইউজ করবে বন্ধুরা, সেখানে কিন্তু ফটো রিলেটেড হ্যাশট্যাগ একদমই ইউজ করবে না, তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না। আর ভিডিও যখন পোস্ট করবে বন্ধুরা তখনও কিন্তু ফিলিংস এবং লোকেশন এই দুটো কিন্তু অবশ্যই তোমরা ইউজ করে তারপর পোস্ট করবে। আর সঠিক নিয়ম, সঠিক নিয়মটা হচ্ছে তুমি যদি প্রত্যেক দিন ভিডিও পোস্ট করো সকাল আটটায়, বা আমি একটা জাস্ট এক্সাম্পলের জন্য বলছি, যদি সকাল আটটায় করে থাকো তাহলে প্রত্যেক দিন কিন্তু সকাল আটটার সময় ভিডিও পোস্ট করতে হবে। যদি সকাল এগারোটায় ভিডিও বা রিলস পোস্ট করে থাকো তখন কিন্তু সকাল এগারোটায় করতে হবে। সেটা হচ্ছে সঠিক নিয়ম আর সঠিক সময়। সঠিক সময় মতো যদি পোস্ট করে থাকো তোমরা অবশ্যই দেখবে আগের তুলনায় অনেক বেশি ভিউজ, লাইক, কমেন্টস বেড়ে গেছে। সঠিক সময়টা কিন্তু ফেসবুক সবসময় আমাদের কাছে চেয়ে থাকে যে টাইম টু টাইম আমরা যেন পোস্ট করতে থাকি, তাহলে ওই অনুযায়ী অনুযায়ী সরি ওই অনুযায়ী রিচটা সবার কাছে গিয়ে পৌঁছে যায়। তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা যদি আমার এই কথাগুলি মেনে এক সপ্তাহ কাজ করে দেখো, আগের তুলনায় অনেকটাই ভিউজ বেড়ে যাবে। এখন আমি সকাল পেরিয়ে এখন দুপুর একটা বাজে, আর আমি স্নান টান করে ঠাকুর ঘরে এসে গেছি বন্ধুরা। অনেক ফুল দিয়ে পূজা দিয়েছি, তোমরা আশা করি দেখেছো। এবার আমি তুলসী মঞ্চে চলে এসেছি, তুলসী মাকে স্নান করিয়ে দিয়েছি। আর এখানে দেখো সাদা অপরাজিতা হয়েছে, সেটাও এই দেখো অপরাজিতাটা কিন্তু পাপড়িযুক্ত অপরাজিতা, খুব সুন্দর। নীল অপরাজিতাও আছে এখানে পাপড়িযুক্ত, তারপর পাপড়ি ছাড়াও আছে। এখন আমি একটু ধূপ ধুনো দেখিয়ে নিচ্ছি ঘরে। এটা হচ্ছে আমার বেডরুমের পাশের একটা রুম, এখানে আমার ছেলে বসে পড়ে, সাইকেল রেখেছে, বই আসবাবপত্র জিনিসপত্র যেগুলা এক্সট্রা রয়েছে ওই রুমেই রয়েছে, এখানে ঠাকুরও রয়েছেন। তারপর আমি এবার চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা। এবার আমি বেডরুমে ঠাকুর রয়েছেন, এই যে শিব পার্বতীর ছবি রয়েছে, এদিকেও শিব পার্বতীর ছবি রয়েছে। আমি ঘরে একটু ধূপধুনো দিয়ে দিলাম। এ তারপর আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে বন্ধুরা। আজ আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, প্রত্যেকদিন রান্নাবান্নার ভিডিও শেয়ার করতে ভালো লাগে না, তার জন্য আর শেয়ার করলাম না। তো আজকের জন্য টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা।